ঝেপে বৃষ্টি দক্ষিণবঙ্গে। বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। নমস্কার বন্ধুরা, আজ 9 জুলাই বুধবার 2025, চলে এলাম আজকের দুপুরের আবহাওয়ার খবর নিয়ে। তো বন্ধুরা, আজকে কিন্তু কলকাতায় বৃষ্টি কমবে, আজকে থেকে বৃষ্টি কমবে। দেখতেই পাচ্ছেন কালকে যে বৃষ্টির ইন্টেন্সিটি ছিল আজকে সেরকম নেই, কিন্তু সারা দিন ধরে অল্প বিস্তর বৃষ্টি চলবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, শুধু কলকাতা না। আমি যদি এখানে জেলার নাম যদি স্পেসিফিক করে দিই তাহলে আপনাদের সুবিধা হবে। এখানে 7খানা যে জেলা আছে, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা। এইটা হচ্ছে আমি যে নামগুলো বললাম এগুলো সেই জেলা যেখানে আজকে সারাদিন দিনভর বৃষ্টি হবে, কখনো হালকা বা কখনো মাঝারি বা কখনো ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, তবে রেয়ার, খুব রেয়ার কেস। দেখতেই পাচ্ছেন উপগ্রহ চিত্র, উপগ্রহ চিত্রতে আমরা যা দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ মেঘে ঢেকে আছে। মানে নিম্নচাপটা ঝাড়খণ্ডে সরে গেলেও তার যে ব্যাক সাইড, তার যে লেজের দিকটা, সেই লেজের দিকটা আমাদের এখন পশ্চিমবঙ্গে আছে এবং দক্ষিণ 24 পরগনা দিয়ে, দীঘা দিয়ে এবং দক্ষিণবঙ্গ দিয়ে রাজস্থান অবধি একটি বর্ষার অক্ষরেখা আছে। এই কারণে হালকা থেকে মাঝারি বৃষ্টি দিনভর দক্ষিণবঙ্গে বজায় থাকবে আজ এবং কাল। এবং আজকে থেকে বৃষ্টি কমবে, কালকে সারাদিন ধরে না হলেও দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। আপনাদেরকে দেখাই রেইন অ্যান্ড থান্ডারে গিয়ে। দেখুন এখন নিম্নচাপটা রয়েছে ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড বর্ডারে, জামশেদপুর আর রৌরকেল্লার মাঝখানে, ওখানে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে। আমাদের কলকাতায় কিন্তু এখন হালকা থেকে মাঝারি বৃষ্টি সারা দিনভর চলবে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে, আমি আগেই বললাম আপনাকে। আচ্ছা, 9 তারিখ আজকে, 10 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। 11 তারিখেও সেভাবে বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গে, 12 তারিখও সেভাবে বৃষ্টি হবে না। আবার 13 তারিখ থেকে বৃষ্টি বাড়বে, রবিবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। দু এক পশলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, তবে সারাদিন ধরে যে বৃষ্টি প্যাচ প্যাচে আবহাওয়া এরকমটা থাকবে না। কি হবে, মেঘ আসবে এবং বৃষ্টি দিয়ে আবার মেঘ যাবে, রোদ উঠে যাবে, মেঘ আসবে, বৃষ্টি দেবে, রোদ উঠে যাবে, এরকম হবে। শনি রোববার থেকে হবে এরকম। সোমবারও সেম থাকবে। মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি হবে, এটা আপনাদেরকে বলে রাখি যারা যারা উত্তরবঙ্গের আপনাদের আমার বন্ধুরা, তো উত্তরবঙ্গে কিন্তু সতর্কতা আছে। সোমবার থেকে কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং কিছু কিছু উত্তর সিকিমেও হতে পারে হালকা বৃষ্টি। এই হলো বৃষ্টির খবর, আপনাদেরকে বলে দিলাম। আচ্ছা, 17ই এবং 18ই জুলাই কিন্তু একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। এখনও সেরকমভাবে আমরা আপডেট পাইনি, তবে আগামী দিনে যখন আবহাওয়ার আপডেট আমরা দেব তখন দেখুন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চলবে এটা, তবে তখন আমরা বলে দেবো এই নিম্নচাপটা কতটা ইন্টেন্সিফাই করছে এবং কতটা করছে না। এখনও পর্যন্ত আপনারা নিশ্চিন্ত থাকুন, বৃষ্টি কমবে আমাদের দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের জন্য খারাপ খবর, উত্তরবঙ্গে বন্যা হওয়ার সতর্কতা। আগামী রবিবার থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। তো বন্ধুরা, এই গেল আজকে বৃষ্টির খবর, তাপমাত্রা আপনাদেরকে বলে দিই, তাপমাত্রা মোটামুটি সেম থাকবে, আপনাদেরকে আর দেখাচ্ছি না। মোটামুটি 25 থেকে 30 সারা দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে এবং কিছু কিছু জায়গায় 24 হতে পারে, সেটা যদি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয় তবে সেক্ষেত্রে হবে। এবং উত্তরবঙ্গেও কিন্তু সেরকমভাবেই থাকবে, 28 থেকে 30-এর মধ্যে থাকবে। উত্তরবঙ্গে একটু গরমটা আছে, গরম বজায় থাকবে রবিবার অবধি। সোমবার থেকে তাপমাত্রা উত্তরবঙ্গেও নামবে এবং এই আর কি। বাংলাদেশেও সেভাবেই তাপমাত্রা থাকবে, আসামেও সেই রকমই তাপমাত্রা, আসামে একটু কম থাকবে। তো বন্ধুরা আজকের জন্য ব্যাস এটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।